Venezuela meselesinde de hem Türkiye için
মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা রাজনীতিতে একটি নতুন সমীকরণ ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। সৌদি আরব ও পাকিস্তানের প্রস্তাবিত প্রতিরক্ষা সহযোগিতায় যুক্ত হওয়ার আগ্রহ দেখাচ্ছে তুরস্ক, যা বাস্তবায়িত হলে আঞ্চলিক শক্তির ভারসাম্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এ বিষয়ে আলোচনা ইতোমধ্যেই অগ্রসর পর্যায়ে পৌঁছেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চুক্তি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একই সঙ্গে আঙ্কারা ও রিয়াদের সঙ্গে ইসলামাবাদের সামরিক ও প্রতিরক্ষা সম্পর্ক ক্রমেই গভীর হচ্ছে। এই প্রেক্ষাপটে আফ্রিকার সুদান বিশেষ গুরুত্ব পাচ্ছে। পাকিস্তান সুদানের সেনাবাহিনীর সঙ্গে বড় অঙ্কের অস্ত্র সরবরাহ চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে। সুদানের সরকারি বাহিনী বর্তমানে সৌদি আরব ও তুরস্কের সমর্থন পুষ্ট এবং তারা সংযুক্ত আরব আমিরাত সমর্থিত র্যাপিড সাপোর্ট ফোর্সেসের সঙ্গে সংঘাতে লিপ্ত। তবে প্রস্তাবিত চুক্তির আওতায় কারাকোরাম ৮ যুদ্ধবিমান, নজরদারি ও আক্রমণ সক্ষম ড্রোন এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের কথা আলোচনায় রয়েছে। যদি তুরস্ক, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়, তবে এটি তিনটি প্রভাবশালী মুসলিম দেশের কৌশলগত সক্ষমতাকে একত্র করবে। সৌদি আরব বিশ্বের একমাত্র G20 সদস্য রাষ্ট্র, পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ এবং তুরস্ক ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তির অধিকারী। আঞ্চলিক বাস্তবতা বদলানোর সঙ্গে সঙ্গে অতীতের মতানৈক্য কমছে। আরব বসন্তের পর যে দূরত্ব তৈরি হয়েছিল, সাম্প্রতিক বছরগুলোতে তা অনেকটাই কাটিয়ে উঠছে আঙ্কারা ও রিয়াদ। গাজা যুদ্ধ, সিরিয়া পরিস্থিতি এবং ইরানকে ঘিরে নিরাপত্তার উদ্বেগ এই দেশগুলোকে কৌশলগতভাবে কাছাকাছি এনেছে। সব মিলিয়ে এই সম্ভাব্য প্রতিরক্ষা জোট শুধু সামরিক সহযোগিতাই নয়, বরং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোতে একটি নতুন শক্তি সমীকরণেরই ইঙ্গিত দিচ্ছে।